আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব এবং ন্যাচারাল যে সকল সোর্সগুলো আছে বা ন্যাচারাল ফল থেকে আমরা ঔষধি প্লাস বিভিন্ন ধরনের গুণাগুণ পেয়ে থাকি সেরকম একটি ফল নিয়ে আলোচনা করব এবং যেটিকে ভিটামিন সির পাওয়ার হাউস বলা হয়। মূলত আজকে আলোচনা করব আমলকি নিয়ে। আমলকির যে সকল সুবিধাগুলো আছে সেগুলো আজকে বর্ণনা করব। এরপর পর্যায়ক্রমে আমরা আলোচনা করব যে আমলকি পানিতে ভিজিয়ে খেলে কি সুবিধা রয়েছে, চুল পড়া কমে কিনা, এটসেট্রা এটসেট্রা, যে সকল সুবিধা অসুবিধা সবগুলো বিষয় নিয়ে বা পার্শ্ব প্রতিক্রিয়া সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক যে আমলকির কি কি সুবিধা রয়েছে। মূলত আমলকি একটা সুপারফুড। এইটার ভিতরে ভিটামিন সির একটা পাওয়ার হাউস রয়েছে। আপনি আমলকি দিয়ে অনেকগুলো সমস্যার সমাধান করতে পারবেন একদম ঘরোয়াভাবে। চোখের যত্নের জন্য আপনি আমলকি খেতে পারেন। আমলকির সাথে যদি মধু মিশ্রণ করে এটিকে আপনি গ্রহণ করতে পারেন বা খেতে পারেন, এতে করে আপনার দৃষ্টিশক্তির যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু সমাধান হয়ে যাবে এবং আপনার চোখে দেখার যে সমস্যাটা অর্থাৎ দৃষ্টিশক্তি কমে যাওয়া, এইটাকে উন্নত করবে। দূরের জিনিস আপনি খুব ভালো দেখতে পারবেন এবং চোখে ছানি পড়ার যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু আপনি অনায়াসেই এই আমলকি দিয়ে সমাধান করতে পারেন। এরপরে যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে ডায়াবেটিক্সের জন্য। আমলকি বিচ্ছিন্ন গ্রুপের কোষকে উদ্দীপিত করে এবং যা হরমোনেটিক যে ইনসুলিন রয়েছে সেটি বের হতে বাধা প্রদান করে। আর এতে করে যেটি হয় সেটি হচ্ছে যে আপনার ডায়াবেটিক্সের যে রক্তে গ্লুকোজ হ্রাস পাওয়া সেটি হতে খুব ভালো কাজ করে এবং আপনার শরীরকে সুষম এবং সুস্থ রাখতে সহযোগিতা করে। সো ডায়াবেটিক্সেও কিন্তু আপনি আমলকি গ্রহণ করতে পারতেছেন। এরপরে বিপাকের জন্য আমাদের প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে আমলকিতে। আমরা আমলকি থেকে প্রচুর পরিমাণে ফাইবার পেয়ে যাচ্ছি, যা অন্ত্রের মাধ্যমে খাদ্য গ্রহণ করতে সহায়তা করে এবং আপনার অন্ত্রের যে গতিবেগ সেটি নিয়ন্ত্রণ করে। ফাইবার এছাড়াও আলগা পায়খানা বৃদ্ধি করতেও কিন্তু সহযোগিতা করে এবং ডায়রিয়া কমাতেও কিন্তু এটি একটি ভূমিকা রাখে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে হৃৎপিণ্ডের জন্য। এটি হৃৎপিণ্ডের যে পেশি রয়েছে সেটিকে শক্তিশালী করে, অতিরিক্ত কোলেস্টেরল যেটি আছে সেটি কমাতে সহযোগিতা করে এবং রক্তনালী বা ধমনীর গায়ের পর্দার যে চর্বি উৎপাদন আছে সেটিকে কমিয়ে দেয়। এরপরে রয়েছে চুলের জন্য। আমাদের চুল ঘন কালো করার জন্য বা চুল পড়া রোধ করার জন্য যে সকল টনিক ব্যবহার করা হয় প্রত্যেকটা টনিকে মোটামুটি এই আমলকি কিন্তু ব্যবহার করা হয়। তার কারণ হচ্ছে আমলকির যে গুণাগুণগুলো রয়েছে সেগুলোর ভিতরে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এগুলো খুব ভালো ভাবে আপনার চুল পড়া রোধ করতে বা চুলের কালার ধরে রাখতে সহযোগিতা করে। আমলাতে রয়েছে মেটাবলিক ক্রিয়া সম্পাদন, অর্থাৎ কার্যকলাপগুলো রয়েছে মেটাবলিকের জন্য। আমলাতে প্রোটিন রয়েছে এবং এই প্রোটিন সেলুলার ডেভেলপমেন্টের বা পেশি বাহুর উন্নয়নে অঙ্গের জন্য স্বাস্থ্য এবং অন্যান্য বিপাকীয় ক্রিয়া কার্যকলাপের বিস্তৃতই বা ব্যাপকভাবে অপরিহার্য। মূত্রবৃদ্ধিতেও কিন্তু আমলা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই আপনি মূত্রবৃদ্ধিকের সময়ও কিন্তু এটি গ্রহণ করতে পারেন বা গর্ভাবস্থায় যে সময়টি রয়েছে এই সময়ে কিন্তু আমলকি একটি প্রয়োজনীয় ভূমিকা পালন করে। তাই আপনি এই সময়টাতেও আপনি চাইলে আমলকি গ্রহণ করতে পারেন। এরপর যাদের মাসিক ঋতুচক্রের সমস্যা রয়েছে, যেমন মাসিক রেগুলার ঋতুস্রাব নেই, তাদের সময়ও কিন্তু এই যে আমলা রয়েছে এর ভিতরে যে খনিজ পদার্থ রয়েছে এবং ভিটামিন রয়েছে সেটি মাসিক ঋতুচক্রের যে চিকিৎসা সেই ক্ষেত্রে কিন্তু একটা জাদুকরী উপাদান হিসেবে কাজ করে। এরপরে যেটি রয়েছে সংক্রামকের হাত থেকে রক্ষা করে। যেহেতু এতে ব্যাকটেরিয়া এবং জীবাণুমুক্ত করে বৈশিষ্ট্য রয়েছে, তাই এটি আপনার শরীরে সংক্রামক এর বিরুদ্ধে বা আপনার সংক্রামক যাতে না হয় সেটা সুরক্ষার জন্য কাজ করে। আর এই যে আমলকি বা আমলা, এতে ভিটামিন সি রয়েছে প্রচুর, যার কারণে শরীরের অন্যান্য যে সকল রোগগুলো আছে বা ত্বকের যে সকল রোগগুলো আছে সেগুলো কিন্তু দূর করতে ব্যাপকভাবে সহযোগিতা করে। এরপরে সর্বশেষ যে বিষয়টি রয়েছে বয়সের ছাপ। আমাদের অনেকেরই রয়েছে যে অল্প বয়সে তাদের শরীরে একটি বৃদ্ধত্বের বা বয়স বেশি হওয়ার একটা ছাপ চলে আসে। এই ছাপটা দূর করার জন্যও কিন্তু আমলকি ব্যাপকভাবে কাজ করে থাকে, কারণ আমলকিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণে আপনি আপনার শরীরের যে বয়সের ছাপ সেটি দূর করার ক্ষেত্রে কিন্তু আপনি এটি গ্রহণ করতে পারেন। কিংবা আমরা বলতে পারি যে আপনি আপনার শরীরকে সুন্দরভাবে অর্থাৎ আপনার সৌন্দর্যকে ধরে রাখার জন্য কিন্তু আমলকি গ্রহণ করতে পারেন। এছাড়া ঠান্ডা, জ্বর এই সকল রোগেও কিন্তু আমলকির মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। সো আপনি এই যে ন্যাচারাল যে সোর্সটি রয়েছে এই সোর্স থেকে কিন্তু অনেকভাবে উপকৃত হবেন যদি এটি গ্রহণ করতে পারেন। আর এই যে আমলা বা আমলকি যেটি রয়েছে সেটি কিন্তু বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে রেখে দেওয়া যায় একটা দীর্ঘ সময়ের জন্য। আপনি এটার জন্য আচার তৈরি করতে পারেন, এটি শুকিয়ে রেখে দিতে পারেন, হ্যাঁ, তো বিভিন্নভাবে আপনি এটি গ্রহণ করতে পারেন। তবে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে প্রত্যেকটা জিনিসের যেমন গুণাগুণ রয়েছে ঠিক একই রকম তার কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। যারা এই আমলকির যারা গ্রহণ করবেন তাদের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাদের সমস্যা রয়েছে তারা গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব আমলকির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বা খাওয়া যাবে কিনা, প্রতিদিন কয়টি আমলকি খাওয়া যাবে, আমলকি ভিজিয়ে রেখে তার পানি খেলে কি উপকারিতা হয়, আমলকি চুলের জন্য কতটুকু অ্যাক্টিভিটি গ্রহণ করে থাকে, কিংবা আমলকির টোটাল আরও বেশ কিছু বেনিফিট নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সকলেই আমাদের সাথেই থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শটি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।